এমিং শট হাবিব দা মারছে, মিস করলে ম্যাচ হেরে যাবে। পাওয়ারফুল শট মারলো আসিফ দা এবার শট, ও লাভলি ফিনিশ। ও রাজ ভালো শট মারলো। রনিত ভালো শট মারলো, রনিত ভালো গোল। ও লাভলি শট, ও ডান্স। শুরু হচ্ছে মেগা ফাইনাল খেলার টাইব্রেকার শুট আউট। একদিকে লাল কালার জার্সি আছে ঝাঁঝ লবঙ্গ, অপরদিকে হচ্ছে এলামনগর এফসি, গোলকিপার এলামনগর এফসি নুহ নবী। ও পাওয়ারফুল শট, কোনো চান্সই পেল না নুহ নবী। গোলকিপার রাহুল, আসিফ দা শট মারছে। আসিফ দা পাওয়ারে রাখবে না ফিনিশ করবে, দেখা যাক কি হয় করে। সময় নিচ্ছে অনেক আসিফ দা। ও ভালো ফিনিশটা করলো আসিফ দা।
বালি ইনসান আলী একাদশের গোলকিপার যদি থাকে একটু মঞ্চে আসবেন প্লিজ।
শট মানে ঝাঁঝ লবঙ্গ রাজ, গোলকিপারে আছে নুহুল নবী, খুব ভালো গোলরক্ষক। দেখা যাক রাজের বল সেভ দিতে পারে কিনা। গোলকিপার প্রস্তুত, এদিকে রাজ, রাজ, ও পাওয়ারফুল শট, গোলকিপারকে একদিকে ফেলে তার অপোজিট দিকে মারলো বলটা। ও সেলিব্রেশন করছে একজন দাদা। দুটোই পরস্পর গ্রামের দল, পাশাপাশি গ্রামের দল ফাইনালে উঠেছে। খেলাটি হচ্ছে নদিয়া রাধানগর স্পোর্টিং ক্লাব ময়দান। শট নিতেছে রনি, রনি কিন্তু কলকাতা লিগ খেলে। Roni jersey number ten,
আলোর ব্যবস্থা করে দিন।
গোলকিপার আছে রাহুল। দেখা যাক কী হয়, সেভ করে না গোল করে রনি। ও হাতে লাগিয়েছিল বলটা রাহুল, হাতে লেগে বল জালে জড়িয়ে যায়, গোল। নবী বল দিয়ে দিচ্ছে ঝাঁঝ লবঙ্গের খেলোয়াড়ের হাতে। নুনবী সেভ দিতে পারে কিনা বলটা। প্রস্তুত হচ্ছে নবী, একটু ভেলকি দেখালো গোলকিপারকে। ঝাঁঝ লবঙ্গের খেলোয়াড় পাওয়ারে রাখবে না ফিনিশ করবে, দেখা যাক কি করে। ও লাভলি শট, ও সেলিব্রেশন, নেট ছিল শট মারলো। বলে আবারও প্রস্তুত রাহুল, কিন্তু ডাকছে খেলোয়াড়দেরকে, কাকে ডাকছে কিছু দেখতে পাওয়া যাচ্ছে না পেছন দিকে। রনি, রনিত এসেছে, শট নিল রনিত। রনিত কিন্তু ভালো খেলেছে ম্যাচে, দেখা যাক টাইব্রেকারে গোল করতে পারে কিনা। গোলকিপার আছে রাহুল, একে অপরকে চেনে, একে অপর মুর্শিদাবাদ লিগ খেলছে। দেখা যাক রনিত পাওয়ারে রাখবে না ফিনিশ করবে, রাহুল সেভ দিতে পারবে, দেখা যাক কি হয়। রনিত প্রস্তুত, প্রচণ্ড প্রেসারে। ও লাভলি শট, গোলকিপারকে এক প্রান্তে ফেলে আরেক প্রান্তে বল মারলো রনিত, ভালো গোল করলো। এবারে কে শট নিতে আসবে দেখা যাক। ঝাঁঝ লবঙ্গর হয়ে শট নিচ্ছে, ফাইনাল শট,
ফাইনাল ম্যাচে
মাথায় ঝুঁটি বেঁধে আছে, ভালো স্টপার করছিল খেলোয়াড়টা। দেখা যাক টাইব্রেকারে গোল করতে পারে কিনা। Last and final shot,
high voltage ম্যাচের হাই ভোল্টেজ শট।
ঝাঁঝ লবঙ্গ স্কোর চার চার হয়ে আছে। এটা পাঁচ নম্বর শট, ঝাঁঝ লবঙ্গর হয়ে মারছে খেলোয়াড়, ঝাঁঝ লবঙ্গর খেলোয়াড়। গোলকিপার আছে নুর নবী, সেভ দিতে পারবে? ও লাভলি শট, ও সেলিব্রেশন, অসাধারণ সেলিব্রেশন। প্রচুর দর্শক হয়েছে মাঠে, অসাধারণ দর্শক, অনেক দর্শক। এবারে লাস্ট অ্যান্ড ফাইনাল শট, ম্যাচে টিকে থাকতে গেলে গোলটা করতে হবে হাবিব দাকে। ম্যাচে টিকে থাকতে গেলে হাবিব দাকে গোলটা করতে হবে, করছে, নাহলে হয়তো ম্যাচ থেকে ছিটকে যাবে। এলামনগরের এফসির হয়ে শট মারছে, last and final shot Habib দা, মুর্শিদাবাদের লেজেন্ড। দেখা যাক কী করে, গোল না মিস, না রাহুল সেভ দিবে। ও বাড়ি লাগলো, ব্যাড লাক, হাবিব দা বাড়ি মারলো বলটা, সাথে সাথে জয়লাভ করলো ঝাঁঝ লবঙ্গ ফাইনাল খেলা। সবাইকে ধন্যবাদ।